Hello hello
hello.
হ্যাঁ, মিনুফা কইতেছেন?
হ।
ও, তুমি কি স্কলারশিপের লেগে অ্যাপ্লাই করছো আগরতলা?
হ।
ও, তুমি টাকা পাইছো নি?
না।
ও, না, অনেকে টাকা টাকা পাই লিছে অলরেডি, তো তুমি টাকা পাইছো না? না,
না না।
বাড়িতে কেউ চাকরি করেনি? বাবা মা ভাই বা কেউ বাড়ির চাকরি করেনি ফ্যামিলিতে?
না না।
চাকরি করে না? না।
না।
ও,
ইলিয়াস একাডেমি চলে। ইলিয়াস।
তোমার কলেজের নাম কি?
ইলিয়াস চৌধুরী।
ইলিয়াস চৌধুরী একাডেমি।
হুম।
ও, তোমরা তোমরা ওই মানে গ্রামের নাম এটা বন্যানারায়ণ, বন্যানারায়ণ।
নারায়ণ, হ।
হুম, আচ্ছা শোনো, অ্যাকচুয়ালি তোমার ফোনটা করা হয়েছে, তুমি তো টাকা পাইছো না, ঠিক আছে?
হুম।
পাওয়ার মানে মানে পাওয়ার ব্যবস্থা করে দিতে পারবো, বুঝলি কি বলছি?
হুম।
যেহেতু অনেকে টাকা পাইছে বা অনেকে পাইছে না, যারা পাইছে না তারা কি মনে করো আগরতলা মন্ডলে কিছু লোক তারা কাজ করে দেবো পার্সোনালি ভাবে, বুঝলি কি কইছি?
হুম।
যদি তুমি টাকাটা পাও তার বিনিময়ে মনে করো কিছু মনে করো তারা কিছু টাকা খরচ করতে হবে, এতটুকু, আর অন্য কিছু না।
হুম।
ফাইলে ফাইলে
টাকাটা পাওয়া মানে পাওয়ার পরে যদি পাও।
এটা তো আমি গার্ডিয়ানের শেয়ার করতে লাগবো, কারণ আমার স্কলারশিপ ঢুকলে কইতাছে করাইবো, নাইলে কইতাছে করাইতো না তো।
আচ্ছা,
হুম।
মানে তারা কি
হ্যালো, মানে অলরেডি স্কলারশিপ কিন্তু পাইয়া লাইছো তোমরা সাথে অনেকে, তুমি জানো নি মার্চ মাসে টাকা যে পাইছে,
হুম। হুম।
তুমি শুনছো? তুমি জানো এই ব্যাপারটা? হ্যালো,
হ, জানি তো।
হ্যাঁ, ঘটনা হয়েছে কি শোনো, যদি তারা ব্যবস্থা, আমরা না মানে আমরা পুরো লোক আছে, তারা যদি ব্যবস্থা করে দিতে পারে তোমার টাকাটা, বুঝলি?
হুম।
তাহলে ধরো তারা তুমি দশ হাজার টাকা দিতে লাগবো টাকা পাওয়ার পরে।
হুম।
তো ধরো তুমি নব্বই হাজার টাকা পাইলে তারা যদি দশ হাজার টাকা দেয় এমন কোনো বেশি না, যদি পাও কি তারা তারা যদি পাওয়া দিতে পারে, বুঝলি কি বলছি? এমন না যে আগে দিতে হইব বা এমন কোনো মানে চিটারি মিটারি বাড়তি এমন না, বুঝলি?
না না এমন তো
মানে মানুষ সবটাই কিন্তু তারা, শোনো সবটাই কিন্তু কাজ করবে বিশ্বাসের উপরে তারা, বুঝলি? দেখা হয়েছে যে তুমি একটা কথা বলে কিন্তু তারা কাজ করবো যে হ্যাঁ ঠিক আছে মেয়েটা তো কইছে, ঠিক আছে নাহলে করে দিই, এরকম কি বিষয়টা, বুঝলি? এমন না যে তোমাদের মানে তারা টাকা আগে নিবো গা, বা মানে ধরো তারা তারা অনেক অনেক পরিশ্রম করে টাকাটা ঢুকাইলো, করে মানে এরপর কইলা যে না টাকা তো ঢুকছে না, কিন্তু অলরেডি তোমার টাকা ঢুকছে, তারপরে কইলা যে না টাকা তো ঢুকছে না, অনেকে এরকম চিটারি করে।
না, আমি সেটা কইছি না, কারণ আমরা তো দুইটা সেশন না, দুইটা ইনস্টলমেন্ট না।
হ্যাঁ তুমি শোনো শোনো তুমি তুমি শোনো, তোমার যদি তারা টাকা দিয়ে পাওয়া হইতে পারে, প্রথম তো তোমার তো এটা তো নব্বই হাজার টাকা পাইবা, ঠিক আছে?
হুম।
পাইলে তুমি তারা দশ হাজার টাকা দিয়ে দিবা, পরের টাকাটাও তারা পাওয়াই দিব, বুঝলি? দেখো তুমি তো এক লাখ আশি হাজার টাকা পাইবা না,
হুম।
তারা পরের টাকাটাও পাওয়া দেবে। মানুষ কি মানুষের ধরো এই যে ধরো ফোন করা হয়েছে, এটা হচ্ছে বিশ্বাসের সহিত যদি তারা
তাহলে দোনোটা ইনস্টলমেন্ট বলতে লাস্টের থেকে লাগতো না, ওখানের থেকে দশ হাজার লাগবে এমন।
না না হ্যাঁ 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 মানে তারা এটা মেরিট করতে গেলে আছে না, এটা অনেক ব্যাপার স্যাপার আছে, বুঝলি? প্রথমটা পাইলে দ্বিতীয়টা পাইবই,
এখন পরে কেউ নাই, ওই আমি বাবু থাকলে বাবুতে কইলাম হলো, কারণ আমার ওখানে ফ্যামিলি।
বুঝলি যেটা বলছি? আচ্ছা তুমি তোমার বাবু আইলে শোনো না, শোনো শোনো তোমার বাবু আইলে তুমি তোমার বাবুর লোক বুঝছে একজনের কথা কইবা, আর এটা কারোর জানাবে না। ধরো তোমার তোমার ফ্রেন্ড সার্কেল জানলে কেউ বাড়ি হ্যাঁ পাইলে আমরা পাইছি না, বা আমরা পাইছি হ্যাঁ পাইছি না, অনেক ব্যাপার স্যাপার আছে, বুঝলি কি তাই হয়েছে?
টাকা সবার দিত না,
হ্যাঁ টাকা কিন্তু সবার দিত না, বুঝলি এটা হয়েছে? অলরেডি কিন্তু টাকা পাইলে তার কাছে কিছু টাকা আছে, এই টাকাটা তারা মুখ চিনা মুখে ডাল দেবো, বুঝতেছি বুঝলি?
হুম।
অলরেডি তো ফাইল হয়েছে তোমার দুইশো স্টুডেন্ট অলরেডি ফাইল হয়েছে তোমার বিএড ডিএলএড এর, ঠিক আছে?
এইটাই আমি বাবুর লগে কথা কইতে লাগবো, কারণ আমার
তোমার বাবু আইলে শোনো, আর শোনো তোমার আইলে কিন্তু অনেক যে ফোন করছে কিন্তু তোমার ক্ষতি করার লাগে ফোন করছে না, বরং উপকার করার লাগে ফোন করছে।
না না আমি কইছি না, আমি কইছি না তেমন কিছু। দেখেন আমার কোনো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এত ভালো না যে আমি স্কলারশিপ ছাড়া করতে পারুম বা টাকা কম হইলেও করতে পারুম। বাবুর জিগাইতে হইব যে দশ হাজার টাকা পরে কোনোখান থেকে লাগলেও ব্যবস্থা করে দিতে পারবো কিনা, পারলে তাইলে আমি হ কইতে পারলাম, নাইলে পারতাম না আর কি।
না শোনো, টাকাটা কিন্তু এখন দিতে হতো না, যখন তোমার প্রথম ইনস্টলমেন্টটা ঢুকবো তারপরে টাকা দেবা।
হুম।
তুমি তুমি মানে আগে টাকা দেবা কি লেগে? তুমি টাকা কিন্তু আগে আগে দিতে লাগবে না, যখন ঢুকবো টাকাটা আমরা কমবো যে হ্যাঁ দাও তোমার টাকা ঢুকছে, বুঝছো কি? তখন তুমি গিয়ে চেক করে ব্যাংকে চেক করে তারপরে টাকা দেবা, ঠিক আছে?
টাকা তুলে দিবি।
তো ঠিক আছে।
আগে কোনো টাকা না, আগে কি লেগে মানে তুমি আমার ছিল না, আমি তোমার ছিল না, তুমি আমার কোন দেশে টাকা দেবো, ঠিক আছে?
হুম। হুম।
তাহলে তুমি সন্ধ্যার পরে জানাইও, হ্যাঁ? এই নাম্বারে ফোন করবা, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
মানে মানে ফোন করে কিন্তু কইবা যে হ্যাঁ আমি মিনুফা কইতাছি, বুঝলি? নাহলে কিন্তু তারা কিন্তু নাম জানতো না, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে। হুম।
ঠিক আছে, তুমি কিন্তু জানাই দেবে সন্ধ্যার সন্ধ্যার আগে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.